রাহি রাহি আমার অনেক কষ্ট দেয়, রাহি আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি রাহি,
না ভাই আমি খান একটু আউট আউট কি ভাই।
আমি জানি আমার তুই অনেক কষ্ট দিবি,
আচ্ছা ভাই আমি একটা জিনিস বুঝলাম, আমি আপনারা কি করলাম, কি ক্ষতিটা করলাম?
দিবি আমি জানি।
আচ্ছা কোন দিক দিয়ে মানে দিই আপনি আমার এটা কোন, আমি আজ পর্যন্ত কি করলাম কোন?
ঠিকই আমার সাথে একদিন পোল্টি মারবি, ঝগড়া হবে, দূরে চলে যাবি, জানি যেদিন আমার ফেম থাকবে না, নাম থাকবে না, ঠিক আছে, তখন তুই ঠিকই চলে যাবি, আমি জানি।
আমি এই আমার একটা কথা ভাই, আমি আপনার আজকে একটা কথা কই, আমি মানে এই যে আজকে এত বছর আমি এত বছর আমি আপনার মানে কি ক্ষতিটা করলাম আপনি আমার বুঝান। আপনি যে আজকে এই কথাটা কইছেন আমার এই জিনিসটা তো আমি মানতে পারলাম না, আমি কি এমন করলাম কন? আমি এইটাই বুঝি না, আমি এত কিছু করি এত কিছু করি এত কিছু করি, তারপর আমি মানে মানে ভাইয়ের মন মানে মন মতো হইতেছি না, আমি কি করলে কেন মন মতোই আপনার আপনার কন?
না আমার আমি জানি, তুই আমি জানি তুই আমার একদিন তুই ঠিকই সেলিব্রিটি হয়ে গেছিস, এখন তুই এমনি কম আমার সাথে আসিস, একা একা ভিডিও বানাস, আমার সাথে ভিডিও বানাস না।
আচ্ছা আমি কি ভিডিও বানাইছি? এই আমি কি ভিডিও বানাইছি ভাই?
থাক, একটা কাজ কর, আচ্ছা রাহি একটা কাজ কর, তুই একটা চ্যানেল খোল, চ্যানেল খুলে আলাদা হয়ে যা।
আপনি এটা কেমনে? না না আমি এটা কেমনে আপনার মুখের মধ্যে, আমি এটা তো বুঝি না, আল্লাহর রহমত হোক, আমি এই জিনিসটা মানতে পারতেছি না, এটা আপনি কেমনে চিন্তা করেন ভাই? আপনার কাছে আমি এই জিনিসটা আশা করি না। আমি কি চ্যানেল খুলে খুলতে পারতাম না কোন? আচ্ছা আমি চ্যানেল খুলে খুলতে পারতাম না, আমি কেন খুললাম? আপনি আরো উড়াই আনছেন, কোনাতে উড়াই আনছেন আপনি কি জানেন না?
না কিন্তু আমার একটা কষ্ট, এটা আমার মনে হয় যে তুই আসলে আমাকে অনেক মানে একদিন
কি কষ্ট? আচ্ছা আপনি আচ্ছা আপনি এই পর্যন্ত, আপনি আমার কথা হচ্ছে আপনি এই পর্যন্ত কোনোদিন দেখছেন আমি মানে আপনার কথার বাইরে আপনি সবচেয়ে বেশি আপনি শাসন করেন কারে কোন টিমের ভিতরে?
জাকারিয়া তাহলে কেন?
না আমারে।
কারণ তুই মানুষের কাছে দুশো টাকা করে বিকাশ চাস, চাস যেটা এটাই তো
এগুলো ভিডিও করে কেন?
ও চায় সেটা, আমার মান সম্মান গেছে না। ভাই দুশো টাকা হবে, ভাই দুশো টাকা হবে, ভাই দুশো টাকা ফ্লেক্সি হবে, কি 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 কেমন করছেন?
আচ্ছা
এটা কোনো কথা নেই, দুইশো টাকা করে বিকাশ করে ভাই, বার্গার খাইতে হবে, দুইশো টাকা বিকাশ করেন, আমার মান সম্মান একদম চিমটে যাচ্ছে।
আচ্ছা আপনি
Many many baby. সমস্যা আছে।
মামার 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 গাইস মামার মামার
আর না না না। হুম,
এই যে
তুমি তো আমার লাইফটা শেষ করে দিলে মামা, তুমি তো আমার লাইফটা শেষ করে দিলে।
নতুন ফেম হইতেছে, এখন ও আমাকে ছেড়ে চলে যাবে না, সত্যি বলো,
অবশ্য চলে যাবে।
এই যে মামা আপনারা দেখি আমার মনটা ভালো হয়ে গেছে।
ইংলিশে বলো তো মামা।
ইয়েস মামা, I am I am একটু
Next time you go, but you understand?
জীবনও যাইতাম না, জীবনও যাইতাম না। ইংরেজি কি
আমরা ভাইগনা না,
সবাই ভাগনা, বাট কোনোদিন কেউ আজীবনের জন্য আসে
আমরা ভাইগনা না।
মামা এখন
নাই।
আপনি
ও থাকবে বলো মামা।
না, তুমি কেউ কোনো সময় আজীবন থাকবে না, সবার যাইতে হবে, কেউ আগে আর পরে।
মানুষ, আমি তো মানুষ মরণশীল। আমি আমার এক কথা কই মামা,
কিন্তু আগে কি রাহি যাবে আগে?
তবে আমার মনে হয় রায় যাবে কেন, ওর পেটের কারণে চলে যাবে।
আরে বাবারে আপনি এনে কোন ধরনের কথা
তোমার পেট সি সি সি।
না।
আমি আজকে বলতেছি, আপনারাই বলেন দর্শক, রাহি কি আমাকে ছেড়ে যাবে নাকি না?
না না ভাই আমার জীবনে, আচ্ছা কোনো দর্শক জীবনে, আচ্ছা এটা ভিডিও করতেছেন তো? হ্যাঁ ভিডিও করতেছেন। আচ্ছা এবার আমি একটা কথা কই, আমি যদি ভিডিওটা দর্শকের দেখে বা এটা আপনি ছাড়েন, আমি একটা কথা কই, যেটা হয়েছে কি আমার জীবনে আপনি কোনোদিন দেখছেন আপনার বিপক্ষে আমি একার কথা কইছি?
আমি কেন কমু?
তুমি বলবা বলবা কেন তুমি?
না আমি কেন কমু? কারণ
হ্যাঁ বলবে কেন,
বলবা কেন তুমি?
হ্যাঁ আমি ঠিক আছে
বলবে কেন?
আমি একটা আমি একটা টপিক বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে এই ভিডিওতে একটা প্রস্তাব রাখি, যদি কখনো তোমাকে ছেড়ে যায়, ও যদি আলাদা জীবনযাপন শুরু করে, কোনো দর্শক যেন ওর ভিডিও না দেখে।
হ্যাঁ
না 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 না,
আমি চাই ও আলাদা হয়ে যাক, আমি চাই ও একা একা সাবস্ক্রাইবার, এখন একা একা ভিডিও বানায়, ভাই এখন কিছু না, একা একা প্রোডাক্ট রিভিউ করে মুখের মধ্যে, আমাকে দিবে না, থাক আমি অনেক কিছু ছেড়ে আসা লোক।
না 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 আচ্ছা আচ্ছা না আমি আচ্ছা আমি আপনার একটা কথা কই, আমি আপনার কথাটা একদম মনোযোগ দিয়ে শুনেন। আমার যাই আপনি কিন্তু আমার শাসন করেন, আমার আমার মনে করেন সাপোজ আমি হয়েছে কইলেন না
কি
তোমাকে না
কোনো মা বাপ নাই, হ্যাঁ এখন আমার চাচা চাচিরা আছে, কিন্তু আমি আমি যে একা থাকি
না, তুমি আবার একটা ফুলাইতেছো তার। আমি একটা কথা বলি, তোমার মা বাপ তো আছে বাংলাদেশে, এমন আছে আজীবন লাগে নাই, আছে না?
দূরে মেয়ে আপনি
তুমি আবার বলো না না, হারা কে মা বাবার কাছে সারাদিন বসে থাকে?
মা বাবা, আমি কি মা বাবার কাছে সারাদিন যে বইতে আমি খাইতে এখানে
কেউ বসে, আমি বসে থাকি, কেউ বসে থাকে?
না না
কে ঝগড়া লাগছে রে ভাই মামারা এসে
সবাই কাজে ব্যস্ত থাকে। কিন্তু তোমাকে একটা কথা বলি, ছাড়া যাওয়ার আগে একটু চিন্তা করবা, ছেড়ে যাওয়ার আগে মামা তুমি শুধু ভুলে ধরো আমার, তুমি ছেড়ে যাওয়ার আগে একটু চিন্তা করতে হবে
ছাড়া ছাড়া যাওয়া।
না এটাই তো ভাই আমার একটা মানুষ শিখাইতে আছে অনেক।
যে কার জন্য কাকে চিনে, কার জন্য কাকে।
মন থেকে তুমি একটা নতুন চ্যানেল খুলো, তুমি একা একা ভিডিও বানাও, আমি কেউ না তোমার, আমি আপন না, এটাই।
I am I am extremely sorry ভাইয়া, এটা আমরা সারা জীবন কই কোনো লাভ হবে না।
Thank you.